ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আমি হলাম মিম, চলে এসেছি দোয়া শাড়ি শোরুম থেকে। আজকে ব্লকবাস্টার হিট অফার দিয়ে দিব। এইগুলো কি ভাইরে ভাই, এত সফট একটা ফ্যাব্রিক, শিফন টাইপের সফট মাসলিন যেটা আছে সেটার উপর করা। দেখছি আর প্রেমে পড়ে গেছি, এত সুন্দর লম্বা। জান আপনারা বলেন যে আপু লম্বা এত কম কেন হয়, আজকে যে লম্বাটা দিব 45 প্লাস। দেখেন sada bahar প্রিমিয়াম যেটা থাকছে পুরোটা অনেক সুন্দর কাজ করা। জাস্ট কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, লাইট গোল্ডেনের মধ্যে এত সুন্দর পার্পেল এন্ড হচ্ছে ম্যাচিং জারি দিয়ে কাজ করা। বুকের পোর্শনটা দেখেন অনেক সুন্দর থাকছে, পাল দিয়ে বাধাই করা এন্ড মাল্টি কালার সুতো, এত কম্বিনেশন সুন্দর লাগছে এই জামাটার বলার মতো না। তো এটার ওড়নাটা দেখেন কত সুন্দর থাকছে, পুরোটা জামা জুড়ে ইনার সেট করা থাকবে, হাতার মধ্যে ইনার সেট করা এবং হচ্ছে পুরো জামা জুড়ে। ওড়নাটা বিশাল বড় থাকবে। দুপাট্টা একটু খুলে দেখাও ভালো করে ভাইয়া, এ দেখেন কত বড় থাকছে, অনেক বড় থাকছে। হ্যাঁ, তো এটা টু পিস কালেকশন, একটা অফার প্রাইসে দিব। পুরো জমিন জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে এবং সাইড দিয়ে এরকম সুন্দর গর্জিয়াস মাল্টিমিনা করা আছে। ভিউয়ার্স, এখন যে জামাটা দেখাবো এটা অনেক সুন্দর একটা মানে ডিজাইন। এটা কালারটা দেখছেন কেমন সুন্দর, অনেক বেশি সুন্দর। এটাও আমরা একটা অফার দিচ্ছি, কত করে?
মাত্র 1500 টাকা।
1500 টাকা একটা লাক্সারি প্রিমিয়াম অরিজিনাল sada bahar পেয়ে যাচ্ছেন। দেখেন কম্বিনেশনটা আমি দূর থেকে দেখাচ্ছি। দাম দিচ্ছি মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এটা অনেক সুন্দর কালার থাকবে, কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কালারটা just look like a wow, just অসাধারণ থাকবে। প্রত্যেকটা মানে জামা আপনারা নিবেন আর বলবেন যে না, দোয়া শাড়ি হচ্ছে বেস্ট, বাংলাদেশের বেস্ট ডিজাইনার শপ। তো এটার প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা।
1500 টাকা। অনলি 1500।
এখন যেটা দিব এটা এত সুন্দর, মাথা নষ্ট করা কালার। দেখেন ভিউয়ার্স, এটা পুরো জামাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, নিচের দামান পোর্শনও সেম কাজ করা থাকবে। এটাও নামমাত্র দামে দিচ্ছি মাত্র 1500 টাকা।
1500 টাকা।
তো এটার থাকছে টোটাল চারটা কালার, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা কালারের দাম হচ্ছে 1500 টাকা করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চলে আসবেন দোয়া শাড়ি শোরুম। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয়তলা 1/47 নম্বর শপ। ধন্যবাদ সবাইকে।